মানুষের চরিত্র হলো দুই রকম। একটা চরিত্র হলো পর্দার সামনে, আরেকটি চরিত্র হলো পর্দার পিছনে। পর্দার সামনে মানুষ দেখতে পায়, পর্দার পিছনেরটা মানুষ দেখতে পায় না। কারিগরি মেকানিজম করার মাধ্যমে সেটা হতে পারে ভালো, হতে পারে মন্দ। আবার সামনে মানুষ যা দেখে পিছনে তা দেখতে অনেক সময় পারে না পারে না। এরকম একটি ঘটনা বলতে পারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘুষ। চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘুষ কিছু প্রকাশ্যে হয়, কিছু গোপনে হয়। যদি কোনো টেন্ডার আনা হয় নেওয়ার জন্য, টেন্ডার নেওয়ার জন্য, উন্নয়নমূলক কাজ করার জন্য, বাস্তবায়ন করার জন্য দৃশ্যমান মানুষের সামনে হয়, কিন্তু পর্দার আড়ালে সেই টেন্ডার বের করার জন্য, চুক্তিবদ্ধ হওয়ার জন্য কিছু দেনা এবং পাওনা অথবা আদান প্রদান করা হয় অবৈধ প্রক্রিয়ায়।